কই গো, দেখো খাবার নিয়ে এসেছি, খেয়ে নাও।
ও তুমি এসেছো, চলো খাবার দিবা, আমার খুব খিদে পেয়েছে। এখানেই বসো।
তোমার তো কোনো চিন্তাই নাই দেখছি। মেয়েটা তো বড় হয়ে গেছে, বিয়ে টিয়ে দিবা না নাকি? না সারা বছর বাড়িতে ফেলে রাখবা?
তুমি ঠিকই বলেছো গো গিন্নি, মেয়েটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, বিয়েটা তো দিতেই হবে। কিন্তু ভালো পাত্র পাই কোথায়?
কেনে ওই সেলিম ঘটককে বলবা আমার মেয়ের জন্য ভালো পাত্র খুঁজে দিবে।
হ্যাঁ ঠিকই বলেছো। ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, আমি কাজটা শেষ করে যাওয়ার সময় সেলিম ঘটকের সঙ্গে কথা বলে নিচ্ছি।
হ্যাঁ অবশ্যই বলবা, তুমি এখন থাকো, আমি গেলাম বাড়ি।
যাও। যাই সেলিম ঘটকের সাথে কথাটা বলে নি গা। ও ঘটক মশাই, ঘটক মশাই, থামেন থামেন।
হ্যাঁ বলেন বলেন।
থামেন থামেন, আপনার সঙ্গে কথা আছে। ভেবেছিলাম আপনার বাড়ি গিয়ে আপনার সঙ্গে কথা বলবো, কিন্তু রাস্তায় দেখা হয়ে গেল, খুব ভালোই হলো।
বলো কি বলছিলে বলো।
আমার মেয়ের জন্য একটা সম্বন্ধ দেখতে বলছিলাম।
ও এই ব্যাপার,
হ্যাঁ একটা ভালো দেখে পাত্র খুঁজে দিলে ভালো হতো, মেয়েটার বয়সটা তার অনেক হলো।
ঠিক আছে চিন্তা করতে হবে না, অলরেডি আমার কাছে একটা পাত্র আছে, কিন্তু সাইজে একটু মোটা।
ও কোনো সমস্যা নাই, খেলে ভালো হলেই হবে।
ঠিক আছে তুমি যাও, আমি বিকালবেলায় পাত্র নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো চলে এসেছি তোর শ্বশুর বাড়ি।
সুজয় ভাতিজা, ও সুজয় ভাতিজা।
কে? ও সেলিম ঘটক, আসেন আসেন।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
বসেন বসেন।
বৌমা, ফ্যান খান জুড়ো।
হ্যাঁ, জুড়ে দিচ্ছি।
আহ, কি শান্তি! কই ভাতিজা, কই ভাতিজাকে ডাকো।
হ্যাঁ, ডাকছি, বাইরে আছে।
ঘটক মশাই, শুনুন শুনুন শুনুন, আমার শাশুড়িটা তো হেভি দেখতে, তাহলে আমার বউটা তো আরো দেখতে ভালো হবে।
কে খুঁজেছে দেখতে হবে। সেলিম ঘটক, সেলিম ঘটক।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে বলেন, কেমন আছেন?
আমি তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ভাতিজা বলো?
এই চলে যাচ্ছে কোনো রকম।
ভাতিজা, দাঁড়িয়ে কেন আছো, এখানে একটু বসো।
হ্যাঁ হ্যাঁ, বসছি বসছি। কই গো খাদিজা, এদের জন্য জল খাবার কিছু নিয়ে এসো।
হ্যাঁ, নিয়ে আসছি, নিয়ে আসছি।
নিন ঘটক সাহেব, জলটা খেয়ে নিন। না বাবা, তুমিও খেয়ে নাও।
বৌমা, এটা শরবত না জল?
কেনা গো ঘটক মশাই, এটা তো শরবত।
শরবত না গঙ্গা জল রে?
এ ঘটক মশাই, কি করছেন? খান খান।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি খাচ্ছি। বৌমা নাও, এটা নিয়ে যাও, আর পাত্রীকে নিয়ে এসো। দেখো ভাতিজা, এটা তোমার হবু জামাই।
তো ঘটক সাহেব, ছেলের নাম কি?
কেন, তুমি জানো না? ছেলের নাম সাইন।
তো একটু বেশি মোটা হয়ে যাচ্ছে না?
তোমাকে আগেই বলেছিলাম সাইজে একটু মোটা।
আরে আমি তো ভেবেছিলাম হবে পালসা, এখানে তো দেখছি পুরাই বুললে। তো ছেলে কি করে?
ছেলে কি করে ওসব দেখে তোমার লাভ নাই, বাপের অনেক টাকা আছে।
ও, তাহলে ঠিক আছে। ঘটক সাহেব, যেভাবেই হোক আমার মেয়ের এর সাথেই বিয়ে দিতে হবে, যেইভাবে হোক দিতে হবে।
আমি যখন এসেছি তখন ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করেই যাব।
ঠিক আছে।
আরে ঘটক মশাই, কি ফিসির ফিসির করছেন? মেয়েটাকে ডাকেন।
হ্যাঁ, ডাকছি ডাকছি। কই বৌমা, মেয়েটাকে নিয়ে আসো।
আরে কই গো, মেয়েকে নিয়ে আসো তাড়াতাড়ি।
আসছি আসছি, এখানে বস মা।
আরে ঘটক মশাই কি দেখতে গো!
ভালো হবে না, কে খুঁজেছে দেখতে হবে।
কিছু দেখা মাখা করতে হবে না, তাড়াতাড়ি দিনটা ফাইনাল করো।
ঠিক আছে, দেখছি দেখছি। মা, তোমার নাম কি?
আমার নাম হালিমা।
ও আচ্ছা আচ্ছা, ভাতিজা মেয়ে আমাদের পছন্দ।
হ্যাঁ সত্যি?
আরে ভাতিজা, সত্যি না তিন সত্যি।
তাহলে আর দেরি করে লাভ নাই, দিন তারিখটা ঠিক করেন তাড়াতাড়ি।
কিন্তু ভাতিজা কিছু কথা আছে।
কি কথা আবার?
আরে দেনা পাওনার কথাটা।
ঠিক আছে বলেন, আপনার কি দাবি আছে বলেন।
আরে ভাতিজা, দেনা পাওনা কিছুই না, 10 লাখ টাকা আর একটা গাড়ি দিলেই হবে।
সে তো বুঝলাম, কিন্তু কি গাড়ি?
দিবা কেরোসিন তেলে চলার মতো একটা গাড়ি।
ঠিক আছে আমি ম্যানেজ করছি, তবে আপনি দিন তারিখটা ঠিক করেন।
ঠিক আছে, তাহলে সামনে ফেব্রুয়ারি মাসে 29 তারিখের দিনটা একটু ভালো আছে।
তাহলে আবার কেন, তাহলে সেদিনকেই হয়ে যাক বিয়েটা তাহলে।
ঠিক আছে ভাতিজা, তাহলে আমরা আসি।
ঠিক আছে আসুন। সিরাজ ভাইকে ফোন করি, এখনো আসছে না। হ্যালো সিরাজ ভাই, আমি মসজিদের পিছনে দাঁড়িয়ে আছি, আপনি এখানেই আসেন টাকাটা নিয়ে। ঠিক আছে? হ্যাঁ আসেন।
এলেন টাকাটা ভাই।
কাগজপাতি কিছু করলেন না?
না ভাই, আপনার উপরে বিশ্বাস আছে, টেনশন নাই।
আপনি চিন্তা করবেন না, এক মাস পরে আপনি ঠিক টাকাটা পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, আসছি তাহলে।
ঠিক আছে।
বাড়িতে আছেন নাকি?
কে? ও আপনি?
বলছি সুদের টাকাটা দিবেন না? এক মাস হয়ে গেল।
সুদের টাকা? আপনার কাছ থেকে আবার কবে সুদের উপর টাকা নিলাম?
এক মাস আগে তো সুদের উপরে 10 লাখ টাকা দিলেন আমার কাছ থেকে, এক মাসের মধ্যে ভুলে গেলেন আপনি?
এক মাস আগে? আপনি এক মাস আগে আমাকে কখন টাকা দিলেন?
কাকে না কাকে দিয়েছেন, আপনি আমার কাছে আসছেন? আমি কোনো টাকা পয়সা নিইনি। দেখেন কি আপনার কোনো ভুল ধারণা হচ্ছে, যাকে দিয়েছেন তার কাছে যান।
কোনো ভুল ধারণা হয়নি, আমি আপনাকে টাকা দিয়েছি 10 লাখ টাকা। আমার এখনই টাকা লাগবে, আমাকে এখনই টাকা দেন।
আশ্চর্য পাবলিক তো আপনি। আপনি যে আমাকে টাকা দিয়েছেন কি প্রমাণ আছে? প্রমাণ দেখান।
প্রমাণ? সেদিন তো আপনাকে বিশ্বাস করে টাকাটা দিলাম আমি, প্রমাণটা আমার নাই আমার কাছে।
প্রমাণ নাই তো আপনি টাকা নিতে এসেছেন কেন? যান প্রমাণ নিয়ে এসেন গা, যান। দেখেন মাথা মাথা গরম করাবেন না, যান এখান থেকে যান।
কি হয়েছে আব্বা, চিল্লাছো কেনে?
আর বলিস না, এর কাছ থেকে কোনদিন সুদের টাকা নিইনি, আর আমার কাছে এসেছে সুদের টাকা নিতে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে একটা অফার দিচ্ছি। অফারটা হচ্ছে টাকা মাকা লাগবে না, আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেন।
এ শালা, তোর তো সাহস তো কম না, তুই আমার মেয়ের সাথে বিয়ে করবি?
তাহলে তুই আমার গায়ে হাত দিলি? না তোকে দেখছি, এখনই police কে ডেকে নিয়ে আসছি।
তাড়াতাড়ি পালা, নাহলে তোকে বাঁশ দিয়ে পিটিয়ে মেরে ফেলবো। যা এখান থেকে যা। শালা আমার মেয়েকে বিয়ে করবে, সাহস তো কম না। তুই গেলি রে, তোরা বাঁশটা কই রে, কই? যা শালা, শালা আমার মেয়ের দিকে নজর দিচ্ছিস তুই। চল এখান দিয়ে, হাঁট এখান দিয়ে। চল চল ঘরে চল, যত সব আজুরে ঝামেলা নিয়ে। চল ঘরে চল, চল।
নামেন স্যার, নামেন নামেন,
কই রাখো,
চলেন।
কি ব্যাপার বাড়িতে হুটহাট করে চলে আসছেন, কাউকে ডাকার নাম নাই? কি ব্যাপার আপনি police নিয়ে এসছেন?
আমার টাকা দিবেন না, আপনার মেয়ের সাথে বিয়ে দিবেন না, আপনি মারবেন। আমি police নিয়ে আসবো না তো কি করবো?
আরে তো আবার টাকা টাকা করে।
কি ব্যাপার আব্বা, আমাদের বাড়িতে police কেন?
এটা আপনার কে হয়?
এটা আমার মেয়ে হয়।
ও, আপনার মেয়ের বিয়ে দিবেন না?
আরে স্যার, কি কাজের জন্য নিয়ে এলাম, কি করছেন আপনি?
এই চুপ, তুই আমাকে শিখাবি কি করতে হবে না করতে হবে?
তো বিয়ে দিব না তো ঘরে রাখবো নাকি?
তাহলে বিয়েটা কবে দিবেন?
আপনার জন্য লাভ কি? আপনি কি করতে এখানে এসেছেন তাই বলেন।
একটা কথা বলবো চাচা, আপনার মেয়ে কেন আমার খুব পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ তো কি হয়েছে?
তাহলে একটা কাজ করেন, আপনার মেয়ের সাথে আমার বিয়েটা দিয়ে দেন।
বিয়েটা দেওয়া যেতেই পারে, ছেলে সরকারি চাকরি করে। ঠিক আছে,
তাহলে আমার 10 লাখ টাকা কি হবে? কিসের জন্য আপনাকে নিয়ে এলাম আমি?
তুই এখান থেকে হটলি, নাহলে তোকে জেলে ভরবো।
আমি টাকা না নিয়ে যাবো না এখান থেকে। দেখি তো রে।
চলো যাই, ভিতরে চলো।